পান্তা ভাত জল ভাত খাইছি।
সকালে দুটো পান্তা ভাত জল দিয়ে খেয়েছেন আর আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না।
হ্যাঁ না, গর্ব করে কি কষ্ট করে এই ভাইয়ে ভাই দৌড়ে ওঠে।
হুম।
ও দিদিন জল ভরে জল ভরে জল ভরে বৃষ্টি যদি জ্বর সারে ভাতের চাল ধুইয়া লোকের বাড়ি দৌড়ে।
ভাত।
দাদা ভালো আছেন?
আসি গেল ভালো কি আছি।
আর আছে বাবা,
ও, কি হয়েছে আপনাদের?
এই দেখো আমার কিছু নাই,
কিচ্ছু নাই আমাগো।
কিচ্ছু নাই?
কিছু নাই না, খাবার থাকার মতো জায়গা নাই, আর খাবার মতো মাল নাই, আর কি কম বলমু।
বাবার আর নাই কিছু।
ওহো, মানে আপনার এই, এটা আপনার বাড়ি? এই বাড়িতে আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
আলু সেদ্ধ আর ভাত।
আলু সেদ্ধ ভাত।
হয়
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি কাজ করেন?
আমি বিড়িবাদি।
এটা কি হয় আপনার?
মাইয়া।
আপনার মেয়ে?
হয়
আপনার স্বামী নাই?
না, মারা গেছে
স্বামী কি হয়েছে? মারা গেছে?
হ্যাঁ
ও, কতদিন আগে?
অনেক দিন আগে, মানে তো দশ বছর হয়ে গেছে।
আপনি মায়ের কাছে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
আপনার কোনো ছেলে মেয়ে আছে? এই একটাই মেয়ে, আর ছেলে মেয়ে কেউ নেই?
হ্যাঁ না,
আহারে, আপনি হাত জোর করছেন কেন? হাত জোর করতে ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে।
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ
ও, মানে কি এটা মেয়ে আপনার?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো। ও, পড়াশোনা করছো? ছেলে কি ছোট?
ছেলে না,
হ্যাঁ, চোদ্দ বছর
চোদ্দো বছর বয়স।
চোদ্দ বছর বয়স
মানে তার পড়াশোনা করছে নাকি করছে না?
করছে।
করছে, পড়াশোনা করছে।
পড়াশোনা করছে? মানে কোন ক্লাসে পড়ছে এখন?
হ্যাঁ, নাই নাই,
তা আমাকে খবর দিয়েছেন কিসের জন্য? কি হয়েছে আপনাদের?
আমার কিছু নাই, খাবার মতো জায়গা নাই, মাল নাই, ঘর ডুক নাই আমার, না আর ঘর ডুক নাই।
কিছু নাই বলতে মানে খাওয়ার মতন মাল নাই? আচ্ছা, ঘর নাই।
আমি এখন কি করিয়ে বাঁচমু? আমারে মারি ঘেলাইয়ে যাও, আর কত সহ্য করতে পারে।
আমি আর খাওয়া খাওয়াইতে পারি না পয়সার অভাবে।
ও, কি কি কাজ করেন আপনি?
ওই যে বিড়ি বান্ধি আর লোকের বাড়ি কাপড় মাজি।
মানে বিড়ি বাঁধেন?
হ্যাঁ, ওই যে বিড়ি,
কোথায় বিড়ি বাঁধেন দেখি?
এই বিড়ি ওই ওই থাল দাঁড়িয়ে দে।
ওই যে,
ও, এই বিড়ি বাঁধেন, মানে নিজস্ব বিড়ি ব্যবসা?
হ্যাঁ না,
না লোকের বিড়ি,
তাহলে
লোকের বিড়ি পয়সা দে বান্ধে।
লোকের।
কেউ কত করে ধরেন আপনি?
দেড়শো টাকা, এক হাজার বিড়ি বেঁধে দিতে পারলে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হয়
আচ্ছা, এই ঘরে আপনি বাস করেন আপনারা?
হয়, এই ঘরে বাস করি।
মানে এই জমিটা হচ্ছে আপনার, আপনি মায়ের কাছেই থাকেন?
হয় হয়
মানে আপনার শ্বশুরবাড়িতে আপনি যাননি?
না, এই নেই ছেলে রাখছি।
না না, আমি এইখানেই ছিলাম।
ও, এইখানেই আপনি রেখেছিলেন, মানে মেয়ে জামাই আর এদেরকে রেখেছিলেন।
হ্যাঁ
তা দিদা, তো আপনার তো খুবই কষ্ট।
হ্যাঁ, কি কর্ম, কষ্টে ঈশ্বর যদি ধরে না, ঈশ্বরও চায় না কষ্টের দিকে, এত কষ্ট ঈশ্বরও চায় না, আর মারিয়াও ফেলায় না।
এত কষ্ট। খাওয়া দাওয়া হয় ঠিক মতন?
ওই যেকালে যেরকম হয়, কাজ যদি করিয়ে পয়সা আনতে পারে ওই তখন ভাত বসাইছি।
হুম।
সকালে দুইটা পান্তা ভাত জল ভাত খাইছি।
সকালে দুটো পান্তা ভাত জল দিয়ে খেয়েছেন, আর এখন আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না।
হ্যাঁ না,
ও, এত কষ্ট করে চলছেন সত্যি, মানে খুবই খারাপ লাগে।
কি কর্ম, উপায় আছে কিছু? নেত্তু বসিয়ে কেডা দে, পাড়ার পাইল পর্ব আইলে পাড়ার মানুষে সাহায্য করে।
কাজ করতে পারি না, তাই বৃষ্টি নামলে তো কোনো কাজ হয় না, বৃষ্টি নামলে বিড়ি বাঁধাও বন্ধ।
এখন নেত্র কি দে, নেত্র চাইতে পারে মানুষের কাছে?
হুম, আচ্ছা আচ্ছা।
ওই পাড়ার মানুষের দে, যার আছে হে দে।
দিদার নাম কি?
আমার নাম মায়া মণ্ডল।
মায়া মণ্ডল।
হয়।
আচ্ছা, তোমার নাম কি মোনা?
রাখি দেয়।
রাখি দাস। আচ্ছা, কি হয়েছে তোমার পড়াশোনা?
একশো টাকা দিতে হবে, তার জন্য এখন টাকা নেই, তার জন্য।
মানে আড়াইশো টাকা দিতে হবে পরীক্ষা দিতে, তা আপনি দিতে পারেননি আড়াইশো টাকা?
না
না, আমি পারি না,
মানে ওর জন্য কি পরীক্ষা দিতে পারোনি?
না,
হ্যাঁ, হবে, মানে পরের মাসে।
না দিতে পারো তাহলে তোমার কি পরীক্ষা হবে না?
হবে না,
হবে না, না
হবে না।
না।
আচ্ছা আচ্ছা,
আমি তো পারি নাই, পয়সার অভাবে পারিনি। কাজ করলে না, কাজ করে আর কত করবো বল।
পয়সার অভাবে পারেননি। হুম, মানে বিড়ি বেঁধে এই মেয়েটাকে, ছেলেটাকে, ছেলেটা কোনো কাজ টাজ করে নাকি?
ওই কেউ যদি কেউ বলে এইটুক করিয়ে দে, যদি কেউ হেয়ের পয়সা দেয় বা নাইলে এক পেট খাওয়াইয়ে দেয়। এই
রান্না করেছেন দেখি দেখাবেন?
আজ আজকে আজকে রান্না করেছি, দেখামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান।
ওই যে দেখে আসেন,
কত বয়স হয়েছে আপনার? রান্না বান্না কে করে?
রান্না বান্না আমিও করি, মাইয়াও করে। বাবা ভাত হয় না, আলু সেদ্ধ আর এই ভাত দেহ দেহ, এই ভাত এই ভাত হয় নাই।
ও ও আলু সিদ্ধ ফেনা ভাত।
হয়
আচ্ছা আচ্ছা, মানে এই ফেনা ভাত, আলু সিদ্ধ ভাত এই খাওয়া হবে দুপুরে।
হয় হ্যাঁ, এই খামো।
আর এই হচ্ছে ঘর, ত্রিপল দেওয়া ঘর।
হয়
মানে তো খুবই কষ্ট করে থাকেন আপনারা।
টিনে নাই তো কিছু,
ওই দেখেন টিন ভাঙ গেছে, ওই
আচ্ছা,
ঝাঁঝরি। এই এই দেখো,
দেখেন, এই এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই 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 দেখো, এই
এই এই ওই
আচ্ছা ঠিক আছে দিদা, এদিকে আসেন, এদিকে আসেন।
এই কাগজ দিছি, হ্যাঁ মানুষে দিয়েছে, জোনের পয়সা মানুষে দিয়েছে।
ঠিক আছে। তাই
এখন আমি কত চামু, এই কাপড় চোপড় যা পরি হ্যাঁ সব লোকে দে, পয়সা
সব লোকে দেয়, আমরা পয়সা দিয়ে কিনে
মানে লোকে লোকে দেয় তাই পড়তে পারে, নাহলে তো খুবই কষ্ট হতো।
দিয়ে আমরা কিনি, আর যোগ্যতা নাই। হ্যাঁ, খুবই কষ্ট।
ত্রিপল দিয়ে তারপর এনারা বাস করছে, মানে খুবই কষ্টকর এই দিদা। মানে এনার এই দিদার হচ্ছে এই হচ্ছে মেয়ে, এনার স্বামী নেই, স্বামী মারা গেছে আজ থেকে পাঁচ ছ বছর, এক বছর
দশ বছর।
দশ বছর আগে।
দশ বছর আগে মারা গেছে। ওই একটা মেয়ে আর একটা ছেলে আছে চোদ্দো বছর, ক্লাস নাইনে পড়ে। পড়াশুনো ঠিক মতন করতে পারছে না, খুবই কষ্ট করে এই পরিবারটা আছে। মানে উনি এই বিড়ি বাঁধে, আর কেউ যদি লোকের বাড়িতে যদি কাপড় কাচতে যদি ডাকে, হয়তো কাপড় কেচে দিল, সেখান থেকে হয়তো পঞ্চাশ একশো টাকা দিল। মানে এত কষ্ট করে কোনোদিন খায় কোনোদিন খায় না। সকালবেলা দুটো পান্তা খেয়েছে, এখন অনেক বেলা হয়ে গেছে। আর এখন দোকানপাটও খোলা নেই। এখানে এমন জায়গায় এসেছি আমি, শান্তিপুর থেকে অনেকটা দূরে। কোন জায়গায় এই জায়গাটার নাম?
এটার নাম গোবিন্দপুর, দক্ষিণ পাড়া।
গোবিন্দপুর। শান্তিপুর থেকে গোবিন্দপুর দক্ষিণ পাড়া এই পরিবারটা থাকে। মানে খুবই কষ্টকর পরিবার। মানে এই পাড়ার মধ্যে আমি শুনলাম, সবার কাছে জিজ্ঞাসা করলাম যে এই পাড়ার মধ্যে সত্যি খুবই কষ্টকর একটা মানে ফ্যামিলি। মানে এনারা ওই লোকের বাড়িতে জামা কাপড় চেয়ে, এ মানে কেউ যদি দেয় তাহলে পরে। বাজার টাজার সব বন্ধ হয়ে গেছে, এখন তো অন টাইম। আমি কিছু পয়সা দিচ্ছি, আপনারা বাজার করে নেবেন। আর আপনার মেয়েকে যে পরীক্ষার জন্য যে আড়াইশো টাকা ওটা দিয়ে দেবেন, ঠিক আছে? তাতে খুশি হবেন দিদা?
খুশি, একটু ঘর দিলে খুশি, আমি একটু ঘর দিলে খুশি হয়।
আর আমি চেষ্টা করব। ঘর দিলে খুশি হবেন?
আমি একটু ঘর ঘর দিলে আমি একটু ঘরে থাকতে পারি না, আমার একটু ঘর।
কতটা খুশি হবেন? আচ্ছা আচ্ছা, ঘর আমি চেষ্টা করব দিদা, ঠিক আছে? আমি চেষ্টা করব আপনার ঘরটা যাতে করে দিতে পারি। আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমি করে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
আমি চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবেন আপনারা। আর আমি কিছু পয়সা দিচ্ছি।
হ্যাঁ, তুমি ভালো থাইকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি ভালো থাকবেন।
হুম, এক দুই তিন চার, এই নেন, এখানে দু হাজার টাকা আছে, ধরেন। এক দুই তিন চার পাঁচ, এই নেন, এখানে আমার কাছে আর বেশি নেই। আপনি এখান থেকে
নেন, আপনি নাহলে একশো টাকা নিয়ে
আর
আড়াইশো টাকা
নেন।
তুমি নেবা না তোমার?
না আছে, আমার যা আছে হয়ে যাবে, <laughs> ঠিক আছে? আপনার এখানে আমি আড়াই হাজার টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আপনার ওই মেয়েটাকে আপনি ওই পরীক্ষার পয়সাটা দেবেন, আর আপনারা কিছু খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করবো।
দিদি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি তো হয়েছি, পেটটাই খুশি হয়েছি।
হুম হুম
আমি মাথাটা থাকবো কমবে, আমার মাথাটা থান নাই,
চেষ্টা করবো দিদি, আপনি কান্না করবেন না, হ্যাঁ? ভালো থাকবেন, ঠিক আছে?
মাথাটা থান নাই। গর্ব করে কি কষ্ট করি, এই ভাইয়ে পয়সা উঠে ওঠে, ও দিদিন জল ভরে জল ভরে জল ভরে
হুম,
লোকের বাড়ি যায়, আওয়াজ আর ছাড়ে, এই লোকের বাড়ি যায়, খাওয়া থুইয়া তার হে লোকের বাড়ি দৌড়ে, ভাত খা,
বাতের ভাত যদি খাইতে দেয়, বৃষ্টি যদি জ্বর সারে, বাতের চাল ধুইয়া লোকের বাড়ি দৌড়ায়
ভাতের থাল থুয়ে লোকের বাড়ি দৌড়াতে হয়
দৌড়ায়,
ভাত
বৃষ্টি আসলে।
ওই জলা জরা জলাই রে জ্বর সারে।
ঝড় বৃষ্টি আসলে ঝড় ছাড়লে, ঝড় ছাড়লেই দৌড় মারে, ভাত খাওয়া থুইয়ে দৌড় মারে, ভাত খাবো না, ভাত খাবো না।
আরে সত্যি খুব খারাপ লাগে না
ও বাবা, আমি তো আর ঋণ করলে দিতে পারবো না কিছু।
দিদা। আমি আপনাকে খুশি হয়ে দিলাম, ঠিক আছে? আপনার ঋণ শোধ করতে হবে না, আপনি আপনাকে কোনো ঋণ রাখলাম না, ঠিক আছে?
হ্যাঁ
আমার নিজের স্ব ইচ্ছায় দিয়েছি, ঠিক আছে?
দাও দাও দাও, ঠিক আছে।
তাহলে ঠিক আছে তো? আপনি সন্তুষ্ট হয়েছেন তো?
হ্যাঁ, আমি ওই পেটটাইতে সন্তুষ্ট হয়েছি, বাজার করিয়ে খামু।
হ্যাঁ
আমি ঘর ঢুকে থাকবো কেমনে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিদা, ভালো থাকবেন।
আমার একটু ঘর।
হ্যাঁ আমি আসি এখন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি চেষ্টা করবো, ভগবানের কাছে প্রার্থনা করেন, ঠিক আছে? আপনি যদি ঘরটা আমি করে দিতে পারি চেষ্টা করবো, ঠিক আছে? বন্ধুরা আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। দিদারা দেখলেন তো ঘর বাড়ির অবস্থা খুবই কষ্টের মধ্যে আছে।
আমার একটু ঘর দাও, আমারে তো খাওন দিয়েছো, আমি ঘর পাম কই?
হুম হুম
পেটটাইতে দিমু, মানে পেটটাই দাও,
হ্যাঁ ঠিক, হ্যাঁ আচ্ছা দিদা থাকবেন, ভালো থাকবেন।
ভাত খাইছি বুঝাই।
হ্যাঁ আমি আসি, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আসো যাইয়া, আসো যাইয়া।
আপনি প্রার্থনা করবেন আমি যাতে করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো, করিয়ে দিও, করিয়ে দিও, করিয়ে দাও, করিয়ে দিও।
হ্যাঁ আমি চেষ্টা করবো, বলা যায় না, ঠিক আছে? হয়তো আপনার ঘর হয়ে যেতে পারে, ঠিক আছে? সবই ভগবানের ইচ্ছা।
হ্যাঁ
আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? হ্যাঁ আসি।
হ্যাঁ, আয় আয় যাইয়া, আয় যাইয়া।
আপনারা খুশি হয়েছেন তো?
হয় খুশি হয়েছি, একটু ঘর দিও, একটু ঘর দিও।
হ্যাঁ ঠিক আছে, হাত জোর করতে হবে, ঠিক আছে আসি। একটু ঘর দিয়ে।
ওই ঈশ্বরের কাছে আদর করি, আরে শান্তিতে রাখো। আমারে খাবার দিছে ঠাকুর ঈশ্বর, আরে খাবার দিছে আমার, আরে শান্তিতে রেখো, সে যেন শান্তিতে থাকে, সর্বরোগে যেন মুক্তি পায়।
আপনি তো মন ছুঁয়ে গেল, আপনি তো মন ছুঁয়ে দিলেন আমার কথা বলে।
হ্যাঁ হয়, আমার তো দেবার মতো কিছু জায়গা নেই, আমি একটু বসতে যেতেও পারি নাই, একটু বসতে যেতেও পারি নাই। ঈশ্বর তুমি এরে দিও, ঈশ্বর ঈশ্বর দিও আমার এই দেহ দেশে ঈশ্বর।
ঠিক আছে দিদা, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন দিদি, আসি। হ্যাঁ আসি না, হ্যাঁ আসবো আসবো।
আসবা আবার।